জেএনইউ ছাত্র সংসদ বামেদের দখলে, ধরাশায়ী হল গেরুয়া শিবির। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা ভোটের মুখে জোর ধাক্কা খেল গেরুয়া শিবির। দেশের শীর্ষ অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিচিত জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে বামপন্থী ছাত্র সংগঠনের প্রার্থীরা। সভাপতি, সহসভাপতি, সম্পাদক, যুগ্ম সম্পাদক পদে নিতেছে বাম মোর্চার প্রার্থীরা। বিজেপি ও সংঘ পরিবার ঘোষিত টুকরো টুকরো সংঘের উপর আস্থা রেখে মেধাবী পড়ুয়ারা। সহসভাপতি পদে জয়ী হয়েছে শিলিগুড়ির অভিজিৎ ঘোষ। 2019 সালে শেষবার ইতিমধ্যে ভোট হয়। দীর্ঘ 4.5 বছর বাদে ফের ভোট হয়। সেখানে মূলত লড়াই ছিল বামপন্থী ছাত্র সংগঠনের সঙ্গে আরএসএস ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মধ্যে। দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ দখল করতে চেষ্টা রাখছে ইতিমধ্যে গেরুয়া শিবির। বিজেপি ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্র সংসদ বামপন্থীদের দখলমুক্ত করতে কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েছে এমনটাই, কিন্তু কোনো লাভ হয়নি। রবিবার সকাল থেকে গণনা শুরুতে প্রথমে এগিয়েছিল ইতিমধ্যে বিজেপি, পরে উল্লাসে মেতে ওঠে তারা। কিন্তু ভোট গণনা যতই এগিয়ে যায় ততই ইতিমধ্যে তাদেরকে পিছনে ফেলে এগিয়ে যায় বাম মোর্চার প্রার্থীরা। সংযুক্ত সম্পাদক পদে দীর্ঘক্ষণ দুই শিবিরের লড়াই হাড্ডাহাড্ডি হয়। শেষ মুহূর্তে বাজিমাত করে বাম শিবিরের প্রার্থী। সভাপতি পদে জয়ী হয়েছে বাম ছাত্র শিবিরে ধনঞ্জয়।